আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে একটা ফ্রিজে কাজ করতেছিলাম, সেই ভিডিওটা আমি তুলে ধরলাম। তো এই যে ফ্রিজটা, এই ফ্রিজটার প্রথমত সমস্যা ছিল হলো ঠান্ডা হচ্ছিল না। প্রথমে আমি যখন যাই তখন দেখি রিলে ওভারলোড নষ্ট, রিলে ওভারলোড লাগালাম। লাগানোর পরে যে হালকা হালকা গরম হচ্ছে হিট কন্ডেন্সার। তো আমি বললাম এইভাবে চালান, চালানোর পরে চার পাঁচ ঘন্টা চালান, যদি ঠান্ডা না হয় তাহলে সেই ক্ষেত্রে পাইপ কেটে দেখতে হবে যে গ্যাস আছে কিনা বা কম্প্রেসারে প্রেশার আছে কিনা। আর সেভাবে আমি রিলে ওভারলোডটা লাগাই দিয়ে চলে আসলাম। চলে আসার পরে কালকেরে দেখা গেলো একদিন চালাইছে তারা, তারপরের দিন আমাকে ফোন দিয়েছে যে ঠান্ডা, হ্যাঁ মানে হালকা হালকা ঠান্ডা হচ্ছে, শুধু ঘামছে, কোনো কিছু সেইভাবে ঠান্ডা না। তো আমি বললাম যদি ওয়ারেন্টি থাকে তাহলে আপনাকে কোম্পানিতে দেখাতে হবে, আমরা যদি কাজ করি তাহলে আপনার কিন্তু ওয়ারেন্টি থাকবে না। সেইভাবে সম্মতি নিতে হয়, কেননা এটা ফ্রিজটাও ওয়ারেন্টি ছিল। তো সে কাস্টমার বলছিল যে ওয়ারেন্টি নাই, আপনি কাজ করতে পারেন, সমস্যা নাই। ওয়ারেন্টি থাকলে ক্ষেত্রে কি হয় আপনার, দেখা গেলো আমরা যখন পাইপটা কাটবো তখন আর ওয়ারেন্টিটা দিবে না কোম্পানি। রিলে ওভারলোড চেঞ্জ করলে কোনো অসুবিধা হয় না, কোম্পানি ওয়ারেন্টি দেয়, কিন্তু দেখা গেলো যখন আমরা পাইপটা কাটবো তখন ওয়ারেন্টি থাকে না। আমরা কোম্পানির মাধ্যমে যাই গিয়ে পাইপটা কাটি তাহলে সেক্ষেত্রে ওয়ারেন্টি দিবে, কেননা আমাদেরকে কোম্পানি পাঠাচ্ছে। এখন যদি সে কাস্টমার আমাদেরকে ডেকে নিয়ে কাজ করায় তাহলে সেই ক্ষেত্রে তো কোম্পানি তো ওয়ারেন্টি দিবে না। তাহলে কোম্পানির আন্ডারে আমরা আসি, আমাদের কোম্পানি বললো যাও অমুক জায়গায় একটা ফ্রিজের সমস্যা, দেখো কী হয়েছে। সেক্ষেত্রে দেখা গেলো আমরা কাজ করে দেবো ইচ্ছা মতন, সমস্যা নাই, কোম্পানি ওয়ারেন্টি থাকলে ওয়ারেন্টি দিবে। এখন যে এই সমস্যাটা আপনার আমার নিজেকে ডেকে নিয়ে যাচ্ছেন, গিয়ে কাজ করতেছি, তখন তার কোম্পানি ড্রাইভার নিবে না। তো যাই হোক, এখানে ফ্রিজটার রিল ওভারলোড চেঞ্জ করার পরেও ঠান্ডা হচ্ছিলো না, তখন পাইপটা কেটে দেখি তেল মারছে আর গ্যাস নাই। যেহেতু পাইপ কাটলে যদি গ্যাস থাকতো তাহলে গ্যাসটা বের হয়ে যেত, তো এখানে কোনো গ্যাস পাইনি। সেই ক্ষেত্রে দেখা গেলো এখন আবার প্রচুর পরিমাণে তেল বেরোচ্ছে, এই জন্য কী করলাম একটা অয়েল ফিল্টার লাগালাম। অয়েল ফিল্টার লাগানোর পরে চেক করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো এখানে চেক করে দেখা হচ্ছে যে কোনো তেল বেরোচ্ছে কিনা। তারপরে এখনও যেহেতু এখনও চেম্বারটা চেক দিতে হবে, চেম্বার চেক দিয়ে তারপরে কাজ করতে হবে, কেননা যেহেতু ওখানে লিক আছে, আর গ্যাস নাই মানে লিক আছে। আমি কিন্তু কিছুদিন আগে একটা ভিডিও ছেড়েছিলাম, ঠান্ডা পাইপ ঠান্ডা না হওয়ার কারণে কয়েকটা ভিডিও ছেড়েছিলাম এবং ফ্রিজে কীভাবে কাজ করে একটা ভিডিও আপলোড করেছিলাম, আপনারা যারা দেখেনি দেখবেন তাহলে বুঝতে পারবেন। আচ্ছা যাই হোক, এখানে আমরা প্রেশারটাও দেখে নিচ্ছি চেক করে, এবং হাতেও ভালো করে দেখছি যে কোনো তেল বেরোচ্ছে কি না, ঠিক আছে। তারপরে এখন চেক করা হবে, ভেল পাইপ লাগানো হবে, যেটা নন লিটার বাল্ব বলা হয়, এটা লাগাই প্রেশার দেওয়া হবে। দেখা গেলো যেহেতু আমি কোনো স্টার কম্প্রেসার নিয়ে আসিনি, এই কম্প্রেসার দিয়ে কিন্তু প্রেশার দেওয়া হবে, এই জন্য কিন্তু এটা আবার নন লিটার বাল্ব বা ভ্যাল পাইপ লাগানো হচ্ছে।
আর এখানে চেম্বারের সাথে একটি লাগানো হবে, লাগায় যদি প্রেশার দিয়ে দেখতে হবে বিশ মিনিট মতন দেখলে বোঝা যাবে। আর যদি বড়ো আকারে লিক হয় তো তখন তখন এটা কমে যাবে, হাওয়াটা বা প্রেশারটা কমে যাবে, তাহলে সেই ক্ষেত্রে বুঝতে পারবেন যে এখানে বড়ো আকারে লিক আছে। হ্যাঁ, এগুলো আমি প্রসেসগুলো আমি কিন্তু সবগুলোই দেখাইছি এবং আজকেও আমি তুলে ধরতেছি। হ্যাঁ, ঠিক আছে। তো আপনারা যখনই কাজ করতে যাবেন কাস্টমারের কাছে আগে শুনে নেবেন যে ফ্রিজের বয়স কতদিন হয়েছে আর ওয়ারেন্টি কার্ড আছে কি না। যদি বলে কার্ড নাই কাজ করেন, নিশ্চিন্তে কাজ করতে পারেন। কিন্তু যদি ওয়ারেন্টি থাকে আপনি জিজ্ঞেস করেন না করেন তাহলে কি হয়, দেখা গেলো আপনার কাজ করে যাচ্ছেন আর একজন আসবে, আশেপাশের লোকজন তো অভাব থাকে না, আর এক লোক এসে বললো যে আপনার ওয়ারেন্টি রয়েছে তো আপনি কাজ করালেন কেন, কোম্পানি তো ফ্রি কাজ করে দেবে। তখন দেখা গেলো আপনাকে ধরবে যে আপনি বললেন না কেন, ওয়ারেন্টি দেবে না, হ্যান স্যান অনেক কথা ভাই। সেই সময় আপনার ঝামেলা, অনেক ঝামেলা পোহাতে হবে। এই জন্য কাজ করার আগে আপনি জিজ্ঞেস করে নেবেন। আর এখানে আমার ব্লিচিংটা ছোটো হয়ে যায়, এই জন্য ব্লিচিংটা আমি জোর দিয়ে নিলাম। আর এখানে দেখেন গ্যাস দিয়ে কিন্তু আমি জয়েন্ট দিয়ে নিলাম, আবার বড় করে নিলাম। ব্লিচিং ছোটো হয়ে গেলে এইভাবে জয়েন্ট দিয়ে আপনারা বড় করে নিতে পারেন, কেননা সবসময় তো আর ছোটোগুলো ফেলে দিলে তো হবে না, সবগুলো কাজে লাগাতে হবে। তাই এইভাবে জোর দিয়ে আপনারা লাগিয়ে নিতে পারেন। আর এখানে আমাদের পাইপের সাথে এখানে জয়েন্ট দেওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে সুন্দরভাবে ঝালাই করতে হবে। হ্যাঁ, এখানে সুন্দরভাবে ঝালাই করার পরে তারপর পিসা দিতে হবে। দেখা গেলো আপনার ঝালাই যদি ফাঁকা থেকে যায় তাহলে তো আপনার পিসা দেওয়ার মানে হলো কি, সেই তো আপনার হাওয়া এমনি বেরোয় যাবে। এই জন্য সুন্দরভাবে ঝালাই করে ভ্যাকুম চালাই দেখবেন বা আবার গ্যাসা দিয়ে চেক করে দেখবেন। আমরা কিন্তু প্রত্যেকটা সাবানে গ্যাসা দিয়ে চেক করে দেখি, তো সেম ওইভাবে আপনারা চেক করে দেখবেন কীভাবে আমরা কাজ করি, সেভাবে প্রসেসটা দেখে কাজটা করতে পারেন। ফ্রিজের এ টু জেড কাজ কিন্তু আমি হোয়াইট বোর্ডে আপনাদের কিন্তু আঁকায় আঁকায় বা ডায়াগ্রাম দেখাই কিন্তু বোঝাচ্ছি এবং প্র্যাকটিক্যালেও দেখাচ্ছি। তো আপনারা যারা নতুন ভিউয়ার্স, নতুন দর্শক আছেন তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ, আপনারা কাজ শিখতে পারবেন ভালোভাবে। ঠিক আছে। তো আর যারা মোটরের ফর্মাগুলো নিতে চান তারা নিতে পারেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ফ্রিজের মাল যারা নিতে চান, এই যে পার্টসগুলো, বিভিন্ন oil filter and non litre bulb, valve pipe, A to Z ফ্রিজের মাল এ টু জেড আমার কাছ থেকে নিতে চাইলে নিতে পারেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাবেন। তো এখন আমি প্রেশারটা দিব, ওই যে কম্প্রেসারটা আছে ফ্রিজে যে কম্প্রেসারটা, সেম ওই কম্প্রেসার থেকে আমি কিন্তু এটা প্রেশারটা দিয়ে আমি চেক করব। চেম্বারের পাইপের সাথে জয়েন্ট দিছে একটা, এবং এটা হলো আমার ডিসচার্জ লাইনের সাথে একটা জয়েন্ট দিছে, এবং একটা হলো যেটা আমাদের পাইপ চেম্বার পাইপ সেটার সাথে জয়েন্ট দিছি। দিয়ে কিন্তু আমি এখন চেক করতেছি। আর একটা প্রেশার দিয়ে রাখবো, প্রেশারটা আপনারা দিবেন তিনশো, তিনশোর উপরে কোনো প্রেশার দিবেন না, আড়াইশো তিনশোর উপরে কোনো প্রেশার দিবেন না, ঠিক আছে। অনেকে দেখা গেলো চারশো দিয়ে দেন, তখন দিলে কী হয়, অ্যালুমিনিয়াম যে জয়েন্টটা থাকে, অ্যালুমিনিয়াম পাইপটাই থাকে বেশিরভাগ ফ্রিজে, তো ওই পাইপের জয়েন্ট থাকে, তোমার পাইপের জয়েন্ট থাকে, ওই তাই তামার পাইপের থেকে জয়েন্টটা কিন্তু আউট হয়ে যায়, বা অ্যালুমিনিয়াম পাইপটা যখন প্রেশার চারশো হয়ে যায় তখন এটা কিন্তু প্রেশার পড়ে, লোড পড়ে, সেক্ষেত্রে দেখা গেলো অ্যালুমিনিয়াম পাইপটা এটা বাস্ট হয়ে যায়, অ্যালুমিনিয়াম পাইপটা বাস্ট হয়ে যায়। এক্ষেত্রে আপনারা চারশোর তিনশোর ওপরে কেউ দিবেন না, তিনশোর ওপরে কেউ প্রেশার দিবেন না। আর দেখেন আমি কিন্তু এখন গ্যাজা দিয়ে আবার চেক করা হচ্ছে যে যে ঝালাইগুলো করেছি সেই ঝালাইগুলো অ্যাকুরেট আছে কিনা সেটা চেক করতে। এখানে আপনার গ্যাজাটা যদি লিক থাকে তাহলে আপনি এখানে গ্যাজাটা ধরলে আপনার অমনি ফুসফুস করে বেরিয়ে যাবে, মানে বল বল হয়ে উঠবে, ঠিক আছে, বাবুল হবে। তো এখানে আমাদের সম্পূর্ণ কাজটা কমপ্লিট। এখন শুধু প্রেশারটা দেবো, দিয়ে আমরা বিশ মিনিট মতন অপেক্ষা করব। তারপরে কিন্তু চেক করব যে প্রেশারটা কী হচ্ছে। আর এটা কিন্তু চেক করার পরে আমি জানাবো যে এটার কি অবস্থা। আর এটা চেম্বার কিভাবে করবেন সে বিষয় নিয়ে আমি কয়েকটা ভিডিও আপলোড করেছি, আমি দেখাইছি। চেম্বারটা দেখা গেলো লিক সারাই করে দেওয়া যায়, সেই লিক সারাই করেও আপনার কাজটা করতে পারেন। তো আমি প্রেশার দেওয়ার পরে এটা দেখলাম যে লিক আছে, ভরপুর লিক, মানে হাওয়া যখন তখন কমে যাচ্ছে। এক্ষেত্রে কিন্তু আমি কাস্টমারকে বললাম যে এখানে লিক আছে, এই জন্য ওইভাবে বাসায় কাজ করা সম্ভব না, এটা আমি দোকানে নিয়ে যেয়ে আমি লিকটা সারাই করব, বা আপনি যদি পাইপ লাগাতে বলেন তা পাইপ লাগাবো, পাইপ লাগালে এত টাকা খরচ এবং লিক সারাই করতে এত টাকা খরচ, সেটা তাদের কাছে সম্মতি নিয়ে কিন্তু কাজ করতে হবে। কেননা এই যে পেছন খুঁড়তে হয়, এখানে একটু খারাপ দেখা যায়। আর যখন পেছনে আর পাইপ লাগাতে গেলে কিন্তু ফ্রিজের ভেতরে কিন্তু পাইপটা সেট করতে হয়। আমি দুইটা তাদের আমার কাছে যেহেতু ফটো আছে বা স্যাম্পল আছে এগুলো দেখালাম যে এইভাবে কাজটা করা হবে, আপনার কি সম্মতি দিতে চাচ্ছেন কোনটা। বলছে যা ভেতরে কাজ করলে খারাপ দেখাবে, আপনি পেছনে কাজ করেন তাহলে বুঝতে যাবে না, ঠিক আছে। এই জন্য তারা যেভাবে বলেছে আমার তাদের কাছ থেকে সম্মতি নিয়ে কাজটা করবেন, যেভাবে বললে তাদের বুঝিয়ে নেবেন। তো বন্ধুরা কাস্টমারের কাছ থেকে অনুমতি নিয়ে কাজটা করবেন। যে কোনো কাজ করার আগে আপনি তাদের কিন্তু বুঝাবেন, ভালোভাবে বুঝাই বলবেন, বুঝালে সবাই বোঝে। আর দেখা গেলো অনেকে বোঝে না, তারা ঘাট তেরা লোক আছে, বেশি বুঝদার লোক আছে, এই শালাদের বুঝালেও আপনি বুঝবেন না। মনে করেন যে ওরা হলো হিটলার, ওরা যেটা বলবে সেটা, ঠিক আছে। এরকম লোক আছে, ওই রকম লোকের আপনি ভালোভাবে বুঝাবেন, বুঝালে বুঝবে, না বুঝালে বুঝবে না। ঘাটতারা লোকেদের সাথে যদি আপনার ভালোভাবে মানে মেলে তাহলে কাজ করবেন, তাহলে হলে কাজ করার দরকার নাই। কাজ করতে গেলে পরবর্তী কিন্তু ওই যে বুঝদার লোক আছে ওরা কিন্তু খুবই ঝামেলা করে, ঠিক আছে। ওইসব লোকের সাথে দরকার আপনার না বনলে কাজ করার দরকার নাই। তো আমি যেভাবে কথাগুলো বললাম এইভাবে যদি আপনারা কাজটা করেন, আর কাজের ভিডিওতে আমি প্রত্যেক দিনই আপলোড দিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। আর যারা নতুন আছেন তো অবশ্যই আমার চ্যানেলটা ঘুরে আসবেন, দেখতে পাবেন কাজের ভিডিও, ওগুলো কিন্তু কাজের ভিডিও আপলোড করা আছে, আপনারা দেখে আসতে পারেন। তো আজকের আর কথা বলবো না, আজকের শুধু নির্দেশনাগুলো দিলাম। তো আপনারা এইভাবে মেনে কাজ করবেন, ইনশাল্লাহ একশো পার্সেন্ট কাজ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে নেক্সট লাইভে দেখা হবে। ধন্যবাদ।